Hello guys, welcome to new channel. তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো আমি কিভাবে ভিডিও এডিটিং করি বা inshot অ্যাপ থেকে কিভাবে ভিডিও এডিটিং করে। চলো দেখিয়ে দিই। inshot অ্যাপটা ওপেন করে নিলাম, পছন্দ মতন একটা ভিডিও নিয়ে নেব যেটা এডিটিং করব। নিয়ে নিলাম। আমি কিন্তু সব কিছু ফোন থেকেই কাজ করি, ক্যামেরা কিছুই ইউজ ভিডিওটাকে যেই হিসাবে রাখতে চাও সেই হিসাবে সেট করে নাও।
করি, করি না।
9:16 পয়েন্টে রাখলাম। আর ভিডিওতে তুমি নিজের ভয়েস দিতে পারো, স্টিকার নিতে পারো। স্টিকারটাকে নিজেদের পছন্দের মতন যেভাবে রাখতে পারো। সেট করার পরে রাইট কর্নারে টাচ করতে হবে, দিলে সেট হয়ে যাবে। এবার তুমি কিছু লিখতে পারো, টি অপশানে টাচ করে লিখলে, লেখার পরে কালার চেঞ্জ করতে পারো, যে কোনো কালার চেঞ্জ করতে পারো এখান থেকে। চেঞ্জ করার পরে রাইট কর্নারে টাচ করে সেট করে নিতে হবে লেখাটাকে। যেখান থেকে যে কোনো কালারিং করতে পারো, আন্ডারলাইন করতে পারো। ফিল্টার অপশানে তুমি যে কোনো ইফেক্ট নিতে পারো। দেখো আমি একটা ইফেক্ট নিয়ে দেখালাম। ইফেক্টটাকে রাইট কর্নারে টাচ করলে সেট হয়ে যাবে। এই এফেক্টটাকে ছোট বড় করতে পারো নিজের পছন্দ মতন, তোমার যেইটুকু দরকার সেইটুকু হিসাবে সেট করে রাইট কর্নারে টাচ করতে হবে। এবার যে এফেক্ট, কেউ যদি ডান্স ভিডিওতে লাগা থাকে যে কোনো কালার অ্যাডজাস্ট করতে পারো, তোমার যে কালারটা পছন্দ সেটাও অ্যাডজাস্ট করে নিতে পারো। যেখান থেকে পিপে টাচ করে কোনো একটা আবার ভিডিও নিয়ে আসতে পারো। এবার ভিডিওটাকে কাট করে নিতে পারো, সামনের থেকে কাট করতে পারো, পিছনের থেকেও কাট করতে পারো, মিডিলের থেকে তোমাদের যেই অংশটা লাগবে না সেটা কাট করে দিতে পারো ভিডিওটা। এখান থেকে ভিডিওটা ডিলেটও করতে পারবে। এবার ভলিউমটা অফও করতে পারো, অনও করতে পারো। এবার কালার অ্যাডজাস্ট করতে পারো, ব্যাকগ্রাউন্ড যেটা তোমাদের পছন্দ সেরকম হিসাবে একটা ব্যাকগ্রাউন্ড দিতে পারো, ক্রপ করতে পারো। এখান থেকে ভিডিওটা সেট।